শালবাগানে ছিনতাই মামলায় পুলিশের সাফল্য, দুই যুবক গ্রেপ্তার, উদ্ধার স্বর্ণের চেন। শালবাগানে মহিলার গলা থেকে হার ছিনতাই। New capital complex থানায় তৎপরতায় দুজন গ্রেফতার, উদ্ধার স্বর্ণের চেন। চাঞ্চল্যকর চেন ছিনতাই মামলায় অবশেষে সাফল্য পেল new capital complex থানার পুলিশ। ঘটনার মাত্র এক মাস পরই পুলিশ গ্রেফতার করল মূল অভিযুক্ত দুজনকে এবং উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া স্বর্ণের চেনটিও। ঘটনাটি ঘটে গত 24শে সেপ্টেম্বর আগরতলার শালবাগান এলাকায়। জানা গেছে, নীলাদ্রি কর্মকার নামের এক ব্যক্তি তার বোনকে নিয়ে সিধাই মোহনপুর থেকে অটোয় করে আগরতলার দিকে আসছিলেন। সেই সময়ই দুই যুবক হঠাৎ তাদের অটোর পাশে এসে নীলাদ্রিবাবুর বোনের গলা থেকে স্বর্ণের হারটি ছিনিয়ে পালিয়ে যায়। ঘটনার পরপরই নিউ ক্যাপিটাল কমপ্লেক্সে থানায় অভিযোগ দায়ের করে নীলাদ্রিবাবু। পুলিশ দ্রুত তৎপর হয়ে প্রাথমিকভাবে দুই যুবককে আটক করে এবং তাদের আদালতে তোলা হয়। জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় তাদের। পরবর্তীতে তদন্তে ইনভেস্টিগেশন অফিসার জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে আরও দুই অভিযুক্তের নাম উঠে আসে। আজ পুলিশ সেই দুজন নতুন অভিযুক্তকেও গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে স্বর্ণের চেনটি। New capital complex থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ প্রাচেত মালাকার জানান, পুলিশ তদন্তে নির্ভুলভাবে কাজ করছে। ছিনতাইয়ের সঙ্গে জড়িত চারজনের মধ্যে দুজনকে আগেই ধরা হয়েছে, আজ আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। আগামীকাল তাদের আদালতে পাঠানো হবে। এই ঘটনার পর এলাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন স্থানীয় বাসিন্দারা। তবে শহরাঞ্চলে একের পর এক ছিনতাইয়ের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে এখনও উদ্বেগ।
গত 24/9/2025 তারিখে জনৈক নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সিধাই থেকে আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন, তখন ওই ছেলে দুটো অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটা চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আইও কোর্টের পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারাকশন করে আবার, এবং তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেইনটি তারা দিয়েছে। তো আজকে আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারাকশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংহর বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
এই কেসে এখন পর্যন্ত কজনকে আটক করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে মোট।
লাস্ট যে দুজনকে আটক করা হয়েছে, তাদের বাড়ি কোথায়?
সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনের বাড়ি নরসিংগড়ি।
কি করে তারা?
রাকেশ দেবনাথ এই জুয়েলারিতে কাজ করে এবং সুমন দেবনাথ একজন ড্রাইভার।
আর কি রয়েছে এই কেসে কেউ?
এখন অবধি পাওয়া যায়নি, আমরা দেখছি বাকি ইনভেস্টিগেশন করে।
আর যে জিনিসটা হারিয়ে নিয়ে গেছিল, সেটা কি পাওয়া গেছে?
এই তো সেই চুরি যাওয়া মাল এবং আনুমানিক ওজন এটা 5 গ্রামে, বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা মতো হবে।
Thank you.
Bureau report, Sangbad Pratiksha.